আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের লেয়ার মুরগি। আজকে বয়স হচ্ছে 84 দিন। আমরা হচ্ছে মুরগিগুলা খাঁচা উঠেছিলাম অনেক আগেই, সেটা হচ্ছে 65 দিনে আমরা খাঁচা উঠেছিলাম। তারপর থেকে হচ্ছে মুরগিগুলা স্টেবল হওয়ার জন্য কিছুদিন আমরা সময় নিয়েছি। তো এখন হচ্ছে আমরা ঠোঁট কাইটা দিতেছি আজকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো হচ্ছে আমাদের খাঁচাগুলো হচ্ছে মূলত পাঁচতলা। তো সেক্ষেত্রে আমাদের লোক একটু বেশি লাগবে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে একদিন আগে শুধু একবেলা আমরা মুরগির রক্ত বন্ধ হওয়ার জন্য রেনাকে দিয়েছিলাম। সেটা হচ্ছে আপনার 8 লিটার পানিতে 1 গ্রাম করে রেনাকে ঠোঁট কাটার আগের দিন, ঠোঁট কাটার দিন এবং ঠোঁট কাটার পর দিন আমরা একবেলা করে দিয়েছিলাম। তবে সেক্ষেত্রে আমাদের মুরগি কিছু কিছু মুরগির রক্ত বের হয়েছে, কারণ ঠোঁট কাটতে গেলে সব মুরগির ঠোঁট তার একুরেট কাটা হয় না, কিছু মুরগির ঠোঁট দেখা গেছে এক সাইডে জায়গা। তো সেক্ষেত্রে আপনারা যারা মুরগির ঠোঁট কাটবেন তারা খেয়াল রাখবেন, ঠোঁট যেদিন কাটবেন এর আগের দিন একবেলা 8 লিটার পানিতে রেনাকে দিবেন, শুধু একবেলা 4 থেকে 5 ঘন্টা মতন চালাবেন। তারপরে হচ্ছে ঠোঁট কাটার দিন আপনারা দিতে হবে, যখন ঠোঁট কাটবে এর আগে আপনারা দিতে হবে 1 থেকে 2 ঘন্টা পানিতে দিলেও দিতে হবে রেনাকে। সেটা হচ্ছে 8 লিটার পানিতে 1 গ্রাম দিবেন এবং ঠোঁট কাটার পরের দিনও আপনি 8 লিটার পানিতে 1 গ্রাম করে এক বেলা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা যে কোনো অ্যান্টিবায়োটিক যেটা হচ্ছে ঘা শুকানোর জন্য মুরগিকে দিতে পারেন, ভালো অ্যান্টিবায়োটিক যেগুলো ঠান্ডার প্লাস কাজ করে ওইগুলা। দেখেন আমাদের মুরগিগুলো আর কী পরিমাণ পশম পড়তেছে। তো সেক্ষেত্রে আমাদের মুরগিগুলো হচ্ছে যে ঠোঁট কাটার মেশিন দিয়ে ঠোঁট কাটতেছে। দেখেন যেহেতু খাঁচার মুরগি, একবার আমরা 3টে 4টে করে ধরে এনে দিতেছি আর উনি হচ্ছে কাটতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ঠোঁট কাটাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে, কোনো সমস্যা হয় নাই। এবং ঠিক মতন বিদ্যুৎ থাকার কারণে আমরা হচ্ছে একবারে একটানা কাইটা ফেলছি আর কি। 11টা থেকে শুরু করে আমরা হচ্ছে মাঝখান দিয়ে কোনো বিরতি দিই নেই, আমরা চা পানি বিরতি দিয়েছিলাম। তো সেক্ষেত্রে খাবারের বিরতি দিইনি, 11টা বাজে শুরু করছিলাম নাস্তা মাস্তা করে। তারপর হচ্ছে আমরা একবারে 3টা বাজে কাজ শেষ করে খাবার টাবার খাই। আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ মুরগিগুলো ঠোঁট কাটা ঠিক ক্লিয়ার হয়েছে এবং ঠোঁট কাটা অবস্থায় আমাদের খামারে কোনো মুরগি কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা মুরগি ঠোঁট কাটেন তারা অবশ্যই খেয়াল রাখবেন ঠোঁটগুলা যেন একুরেট থাকে এবং সবগুলো ঠোঁট যেন ভালোভাবে কাটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো হচ্ছে ঠোঁট কাটা হয়ে গেছে। এখন এই মুরগিগুলো একটু ঝিম মেরে বসে আছে, কারণ যেহেতু ঠোঁট কাটা হয়েছে, ছেঁকা খাইছে এবং কাটা হয়েছে, সেজন্য ওদের হচ্ছে ব্যথা করবে এবং হচ্ছে আপনার শরীরে অনেক প্রচণ্ড জ্বর আসবে। তো সেক্ষেত্রে আবার ঘাটা ওরা খাবার পানি খাইতে চাইবে না। 2-3 দিন আপনার মুরগি খাবার পানি খাইতে চাইবে না, একটু ঝিম ধরে বসে থাকবে, সেজন্য ভয়ের কোনো কারণ নাই।
আপনার যদি হয়তো কিছু কয়েকটা মুরগি নষ্ট হবে, কিন্তু বেশি কিছু হবে না। যদি জিহ্বা কোনো ক্ষতিগ্রস্ত না হয় তাহলে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মুরগি আপনার ঠিক থাকবে। দেখেন এই মুরগিগুলো ঠোঁট কাটা হয়েছে, মুরগিগুলো একবারে হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে এবং চুপচাপ বসে আছে। কিন্তু যদি ঠোঁট কাটা না হতো তাহলে মুরগিগুলো অনেক উৎপাত থাকতো। দেখেন মুরগিগুলো ঠোঁট কাটা হয়েছে, দু একটা মুরগি বের হয়ে গেছে খাঁচিতে ঢোকান সময়। তো ওইগুলা আপনারা যদি দেখেন আমাদের খামারটা এখন পুরো নিস্তব্ধ নিস্তব্ধ হয়ে চলে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে মুরগিগুলো এখন চুপচাপ, যেহেতু ঠোঁট কাটছে, ওদের উপরে একটা ধকল পড়ছে সেজন্য। এবং দেখেন কিছু মুরগি পানি খাইতে চেষ্টা করতেছে কিন্তু পানি খাচ্ছে না, কারণ ওরা চুপচাপ রয়েছে। দেখেন আপনারা। এবং কিছু মুরগি খাবার খাওয়ার জন্য আমরা কিন্তু খাবার দিয়ে দিয়েছিলাম পাত্রতে, কিন্তু ওরা খায় নাই। এটা খেয়াল রাখবেন, যারা মুরগি ঠোঁট কাটবেন তারা এটা খেয়াল রাখবেন যে ঠোঁট কাটার পর থেকে 2 থেকে 3 দিন আপনার মুরগি খাবার পানি একবার কম খাবে।